মায় কয় আমি নাকি বলদ। আমি কত সুন্দর করে মালাগুলা গলার ভিতরে ঝুলাই রাখছি, যদি পকেটে রাখতাম তাহলে তো ছিনতাইকারীরা লয়ে যাইতো। শহরে যাইয়া বালাগুলা বিক্রি করবো, পরে যাই আমার বোনের বিয়া দিমু।
বন্ধু দেখছো দেখছো গলে যে স্বর্ণটি আছে কমপক্ষে দুই থেকে তিন লাখ টাকা হইব। দেখ বন্ধু, ওর কাছে স্বর্ণটি হাত করতে পারলে আমরা একদম লালে লাল হয়ে যাব বন্ধু।
হরে হাত করতে হইব মানে? দেহস নাকি বলদ? ও যদি বলদ না হইতো ওর মা কি বলদ বলে ওরে? চল বন্ধু, ওর সাথে মিল দিই।
ঠিক আছে চল। ভাই গ্রামে থেকে আইলেন বুঝি, কই যাইবেন?
ভাই মনে হয় ঢাকা শহর যাইবেন তাই না? ট্রেনের জন্য অপেক্ষা করতেছেন?
হ ভাই, ট্রেনের লাগে অপেক্ষা করতেছি। ট্রেন কয়টা বাজাইবো আপনারা কি জানেন?
আমরা তো ঢাকা যাবো, ট্রেনে লেগে দুই ঘন্টা বয়ে রয়েছি কিন্তু ট্রেন আইতেছে না। তারপরও খাইরুল তুই একটু জিজ্ঞাসা তো ট্রেন কয়টা বাজে আসবে? অনেকক্ষণ ধরে বয়ে রয়েছি, আর বয়ে থাকতে ভালো লাগতেছে না, কোন সময় ঢাকা যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি জিগাই আইতেছি।
ভাই আপনাকে দেখে তো মনে হচ্ছে সহজ সরল, ঢাকা যে যাইবেন ঢাকা শহরটা তো ভালো না। ভাই সঙ্গে টাকা পয়সা শূন্য থাকলে একটু সাবধানে রাখেন ভাই।
ভাই আমারে দেখে কি আপনার সহজ সরল মনে হইতাছে? আমি কিন্তু অনেক চালাক, এমন জায়গা লুকায় রাখছি কেউ খুঁজে পাইতো না।
হুম চান্দু তুমি কই রাখছো মনে করছো কিছু জানি না? আমি তো দেখছি, যখন আতায় রাইকে দেবো তখন বুঝবা তুমি। আপনার অনেক তো বুদ্ধি আছে ভাই।
মজনু, আমি তো জিগাই আইছি, বলছে ট্রেন কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা নাই। এয়ারপোর্টের সামনে বলি রেল লাইন কাটা পড়ছে।
হ্যাঁ কি কস, রেল লাইন কাটা পড়ছে? তাহলে তো দেরি হইব, আর আমার তো কোথাও লাগছে, আর যেহেতু দেরি হইব তাহলে চল কিছু খাই আই। ভাই আপনাকে ক্ষুধা লাগছে? চলেন না যাই, হালকা পাতলা কিছু নাস্তা করে আসি।
হ ভাই, আমারও অনেক ক্ষুধা লাগছে, কিন্তু আপনাদের লগে নাস্তা খাওয়া যাওয়াটা কি আমার ঠিক হইব?
কি বলেন ভাই, খাইতে দেওয়া ঠিক হবে না কালকে? মনে করেন আজকে আমরা দুই বন্ধু, আপনার ভাই।
কি ভাই এত চিন্তা করতেছেন কিয়া? চলেন না আমরা তিন ভাই যায় খাই গিয়া। আর বিল নিয়ে কোনো চিন্তা করেন না, বিল আমরা দুই বন্ধু দিব নে।
লোকগুলারে দেখে তো ভালোই মনে হইতাছে, তারপরও আমার সাবধানে থাকতে হইব। এর ভিতরে খিদা যেহেতু লাগছে খাইয়া লই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা যেহেতু এত করে বলতাছেন চলেন যাই।
হ চলেন ভাই যাই। আর মজনু পুটলাটা তুই নে।
দেন ভাই।
না না ভাই, আমার কাছেই থাক,
মামা আমাদের তিনটা দুধ চা দাও তো।
আচ্ছা দিতাছি। এই যে নেন ভাই আপনার চা। এই যে ভাই নেন আপনার চা।
ভাই আপনি যে ঢাকা যাইতেছেন, কোনো কাজে যাইতেছেন?
যাইতেছি একটা কাজ হই। আপনারা?
আমরাও একটা কাজে যাইতেছি।
এই জায়গায় বইয়ে না থাকা চলেন একটা গেম খেলি।
গেম খেলবেন? কি গেম?
আমরা আপনাকে একটা গল্প কমু, এই গল্পটা যদি সত্যি মনে হয় তাহলে আপনার কিছু দেওয়া লাগবে না, আর যদি বলেন মিথ্যা কথা তাহলে গলার মালাগুলা আমাদেরকে বাঘ দিতে হইব।
হ্যাঁ মজনু, তুই ঠিকই কইছস।
যেটা মনে মনে ভাবছিলাম তোরা তাইলে আমার বালার দিকে নজর দিছস, দেই তোরা কেমনে আমার বালা নেয়। আচ্ছা বলেন।
আমার দাদা না একটা বাঘ পালতো, এই বাঘের উপর তো ট্রেন যাইতো তাহলে ট্রেনই উল্টে দিত।
আরে ট্রেনের মনে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে গা, কয়জন মানুষ মারা গেছে?
আরে এই লোকটাকে তো আমি বলদ ভাবছিলাম, কিন্তু এখন তো দেখি এই লোকটা অনেক চালাক।
আপনারা তো এতক্ষণ একটা গল্প কইলেন, এখন আমি একটা গল্প কমু, যদি না কন তাহলে আমার এক হাজার টাকা এক হাজার টাকা জরিমানা দিতে হইব।
আরে ভাই আপনি কি বলবেন বলেন, এটা কোনো বিষয়ই না।
আমার দাদি ব্যাংকের মধ্যে এক হাজার এক হাজার কইরা দুই হাজার টাকা জমা রাখছিল, ব্যাংকটা চুরি হইয়া গেছে। আমার দাদি কইছে চোর দুইটা নাকি আপনারা দুইজন, এখন এক হাজার এক হাজার টাকা কইরা আপনারা দুইজনে জমা দেন।
আরে আমরা না, না করলে তো দুই হাজার টাকা জরিমানা দিতে হইব। এখন না করলে তো দুই হাজার টাকা জরিমানা। খাইরুল বাইরে দুই হাজার টাকা দিয়ে দে।
আচ্ছা আমি দিতাছি। এই যে লন ভাই আপনার দুই হাজার টাকা।
ভাই আপনারা দুইজনে দাঁড়ান, আপনাদের দুইজনের আমি খাওয়ামো, আপনারা ওয়েট করেন, আমি আপনাদের জন্য নিয়ে আইতাছি। ভাই এই যে দুই ভাই আছে না ভাই, হেরা কিন্তু প্রতারক চক্র ভাই, আমার বালা দুইটার দিকে নজর দিছে, লুটপাট করবো দেখা আমার পিছে লাগছে, আপনি আমারে বাঁচান ভাই।
আচ্ছা আপনি কোনো চিন্তা করেন না, আমি বিষয়টা দেখতাছি, আপনি যান। দাঁড়াও, তোমাদেরকে আজকে মজা দেখাইতাছি, একটু ধৈর্য ধরো, এখনই দেখাইতেছি তোমাদেরকে মজা। তোমরা ওই ভাইকে লুটপাট করবা, আজকে ওই ভাই তোমাদেরকে লুটপাট করে সবকিছু নিয়ে যাইবো। এই যে আমার জিনিসটা পাইয়া গেছি, এখন তোমাদেরকে খেলা বুঝামু। দুইটা ঝাঁকি মেরা দিই যেন মিক্স হয়ে যায় ভালো করে। এই যে এখনই আসতাছি, মজা দেখামু আজকে তোমাদেরকে। খাও এইবার ভালো করে খাইয়া মাতল অবস্থা পড়ে যাবা তোমরা এখনই। ওর জিনিসপত্র সব রাইখা দিবা, খাও এইবার, আমি গেলাম।
এই মজনু, তোর লাগে কিন্তু দুই হাজার টাকা জরিমানা দিছি, এখন কিন্তু হেসা তার ধরা দেওয়া যাবে না। ওরে মাইরে দুইটা যেভাবে হোক ওর বালা দুইটা রাখতে হবে।
আরে বেটা আমি কি জানতাম ওরা দেখতে বলদের মতন লাগে, ওই যে এত চালাক, যেটা হইছে বাদ দে, ওখানে ওর মাইরে ধরে হইলাম আর বালাগুলা রাখতে হইব।
আচ্ছা মজনু, যেটা হয়েছে বাদ দে, এখন ঠান্ডাগুলা খেয়ে নে।
ঘুম ঘুম ভাব, এত ঘুমাইতেছে কি হঠাৎ করে?
আমার অনেক ঘুম পাচ্ছে।
তোমরা কি ভাবছিলা আমার বালা চুরি করবা? এখন বোঝো ঠেলা। ঘুমাও ঘুমাও, ঘুম ভাঙলেই সবকিছু বুঝতে পারবা। ভাই এখানে বিশ হাজার টাকা আছে, টাকা বিশ হাজার আপনি রাখেন, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি চলে গেলাম ভাই।
আরে এত টাকা পাইছি আজকে, পকেটে রেখে দিই।
আরে আমার টাকা কই? আমার মোবাইল? ওই মজনু, ওই আমগো টাকা মোবাইল কই?
হুম হুম
আর আমাদের সাথে যে লোকটা ছিল ওটা কই গেছে? এখন কি হইব? আমার সর্বনাশ হয়ে গেছে রে, আমার মোবাইলটা নাই।
হাই হাই, কি সর্বনাশ, টাকা পয়সা কই? মানি ব্যাগ তো কিছু পাইতেছি না। কিরে বন্ধু কি হয়েছে? চালু দেখ।
দোকানদার গেছে জিগাই তো, ভাই আমাদের সাথে যে লোকটা ছিল ওটা কোন দিকে গেছে?
ভাই এই লোক তো অনেক আগে চলে গেছে।
কি বলেন ভাই, আমাদের তো মোবাইল টাকা পয়সা সবকিছু নিয়ে গেছে।
আরে ভাই আমি কেমনে কমু আপনার লোক কই গেছে? আপনি যা গেছেন আমার দোকানে এগুলোর বিল দেন আগে।
মজনু, তোর লাগে আমার সব শেষ, তোর লোভের কারণে আমার মোবাইল গেছে, টাকা গেছে।
আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।